প্রথমে দেখেই যে কেউ ভুল করতে পারেন, এটি একটি কমিউনিটি সেন্টার, বিয়ের খাওয়া দাওয়ার আয়োজন চলছে। কিন্তু না, এটি নারায়ণগঞ্জ শহরের প্রধান ডাকঘর, যেখানে মানুষের আস্থা ও বিশ্বাসের সহিত মানুষ টাকা লেনদেন করেন এবং এখানে ডিপোজিট করে থাকেন। বাংলাদেশ সরকার পরিচালিত ডাক অধিদপ্তরের আওতাধীন এই সরকারি প্রতিষ্ঠানটির মানুষের আস্থার একমাত্র উপায়। নারায়ণগঞ্জের এই প্রধান ডাকঘরটিতে পোস্টমাস্টারের পদে থাকা শাহ আলমের ছেলের বিয়ের অনুষ্ঠান এই ডাকঘরের ভেতরে হচ্ছে, যেখানে অফিসিয়ালি সকল ডকুমেন্ট, গোপনীয় ডকুমেন্ট রাখা হয়। সেখানে করা হয়েছে বর ও কনের স্টেজ এবং বাহিরে প্যান্ডেল সাজিয়ে রান্না করা হয়েছেন ছেলের বৌভাতের অনুষ্ঠানে। সচরাচর আমরা জেনে থাকি, কোনো বিয়ের অনুষ্ঠান হলে কোনো কমিউনিটি সেন্টার বা নিজ বাড়িতেই বিয়ের অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়ে থাকে, কিন্তু ক্ষমতার অপব্যবহার করে ডাকঘরের ভেতরেই ছেলের বিয়ের অনুষ্ঠান সাজিয়েছে পোস্টমাস্টার শাহ আলম। এই বিষয়ে সংবাদকর্মীরা পোস্টমাস্টার শাহ আলমের কাছে জানতে চাইলে ডাকঘরের ভেতরে প্রবেশে বাধা দেন তার অফিসের কর্মচারীরা।
হ্যাঁ, সাংবাদিক বাইরে দাঁড়ায় রয়েছে, কার কথা কইছে?
এক পর্যায়ে ভিতরে প্রবেশ করার পর জানতে চাওয়া হলো কী কারণে এখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে। সেই পোস্টমাস্টার শাহ আলম রেগে গিয়ে বললেন, উপরের অনুমতি নিয়েই এখানে বিয়ের অনুষ্ঠান করছি, আপনারা লিখে যা কিছু করার করেন।
পারমিশন নিয়ে বলছি, পরে কথা বলবো, যান।
কোন কর্তৃপক্ষে কে পারমিশন দিয়েছে আপনাকে?
আমরা ডিজি পিএমজি পারমিশন দিচ্ছি, এই ব্যাপারে আর কথা হবে না।
পারমিশন দিয়েছে আপনাকে?
পত্রিকা তো লিখে বইরা লেখছেন না? লিখছেন তো? হ্যাঁ। লিখছেন না? তো লিখছেনই। লিখছেন না?
করে এই করে দেন। কার কাছ থেকে পারমিশন নিছেন? একটা
এদিকে ডাকঘরের ভেতরে পোস্টমাস্টারের ছেলের বিয়ের কাণ্ডে সমালোচনার জন্ম দিয়েছে পুরো নারায়ণগঞ্জে।
চলবো, চলবো, হয়ে গেছে। চলবো।